মাসটা হলো রবিউল আউয়াল মাস। এই মাস আসলে অনেকেই রসুলের মোহাব্বতের প্রতি বড় আসক্ত দেখা যায়। সেই সুবাদে আজকের এই আলোচনায় রবিউল আউয়াল মাসে রসুলকে মোহাব্বত করবে না সারা বৎসর করবে, আর মোহাব্বতের নমুনাটা কি হবে, এই বিষয়ে দুই চারটা কথা বলার জন্য চিন্তা ভাবনা করেছি। আলোচনা শুরুতে একটা আয়াত আর একটা আয়াতের অংশ তিলাওয়াত করেছি। আয়াতের তর্জমা হচ্ছেই আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহু এই আয়াতের মাধ্যমে তার রসুল জনাবে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিয়ে বলেন, কুল, হে রসুল আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, আপনি আপনার উম্মতকে বলে দিন তারা যদি আল্লাহকে ভালোবাসতে চায়, আমি আল্লাহর মায়া মোহাব্বত পাইতে চাই, তা আপনি বলুন ফাত্তাবিউনি, তাহলে তারা যেন আগে আপনাকে মানে, আপনার অনুসরণ করে, আপনার সুন্নত মোতাবেক চলে, আপনাকে মোহাব্বত করে। যদি আপনার সুন্নত, আপনার তরিকা, আপনার মোহাব্বতের মাধ্যমে আমি আল্লাহর ভালোবাসা পাইতে চাই, তো তাদের দুইটা উপকার হবে। এক, আমি তাদেরকে ভালোবাসব, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহও তাদেরকে ভালোবাসবেন। দুই নম্বর বিষয় হলো ইয়াগফির লাকুম যুনুবাকুম, কেউ যদি রসুলের ভালোবাসা, রসুলের মোহাব্বতের মাধ্যমে আল্লাহর মোহাব্বত অর্জন করতে চায়, তো আল্লাহ বলেন যে এই সুন্নতের মাধ্যমে আল্লাহর ভালোবাসা অর্জনের কারণে তোমাদের জিন্দিগির সমস্ত গুনাহগুলি আল্লাহ মাফ করে দিবেন।
আরেকটা আয়াতের একটা অংশ তেলাওয়াত করেছি, সেটা হলো ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আপনাকে পাঠাইছি একমাত্র জগৎবাসীর জন্য রহমত স্বরূপ। তার মানে রসুলের সত্তাটা হচ্ছে রহমত, না রসুলের তরিকাটা রহমত। যদি এখানে ইরসাল দ্বারা, পাঠানোর দ্বারা রসুলের সত্তাকে মুরাদ নেওয়া হয়, রসুলের সত্তাকে উদ্দেশ্য নেওয়া হয়, তো রসুল যতদিন রসুল ছিলেন, রসুল যতদিন ছিলেন ততদিন পর্যন্ত রহমত ছিল। আর যদি এই রহমত দ্বারা রসুলের তরিকাকে মুরাদ নেওয়া হয়, রিসালাতকে মুরাদ নেওয়া হয়, একটা হলো জাত বা দেহকে, সত্তাকে, আরেকটা হলো রিসালাতকে। যদি জাত বা দেহ বা সত্তাকে যদি রহমত মনে করা হয়, তাহলে রসুল নাই তো রহমতও নাই। কিন্তু অর্থ তো এটা হবে না। অর্থ হবে রসুলের রিসালাত হলো রহমত, অর্থাৎ আপনার এই রিসালাতকে আমি সমস্ত রিসালাতের উপরে গোটা বাসী জগৎবাসীর জন্য রহমত হিসাবে প্রেরণ করলাম, পাঠাইলাম। তাহলে রসুলের সুন্নত যারা মানবে তারা রহমত পাবে, রসুলের রিসালাত যারা মানবে তারা রহমত পাবে, তাই না? যদি দ্বিতীয় অর্থ বোঝানো হয় তাহলে এই অর্থ দাঁড়ায়। বাহারহাল কথা হচ্ছে রসুল জগৎবাসীর জন্য রহমত, এই রহমত কারা পাবে কারা পাবে না, কে পাবে কে পাবে না, সব কিছুর পর্যবেক্ষণের পরে একটা রেজাল্ট দাঁড়ায়। দুইটা কারণে রসুলের রিসালাত থেকে রহমত হাসিল করতে পারে, দুই কারণে। এক, রসুল এবং রিসালাতের জন্য তার দিলের মধ্যে ভরপুর মায়া থাকা। কেমন মায়া থাকতে হবে? বলে যে কেমন মায়া থাকতে হবে এটা হাদিসের মধ্যে বলেছেন কি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
রসুলের জন্য মোহাব্বত থাকতে হবে কেমন? বলে যে সন্তানের চেয়েও বেশি, সন্তানের চেয়েও বেশি, মা বাবার চেয়েও বেশি, ধন সম্পদের চেয়েও বেশি, দুনিয়ার সমস্ত বস্তুর চেয়েও বেশি, এমনকি নিজের জানের চেয়েও বেশি মায়া মোহাব্বত দিলের মধ্যে থাকতে হবে। রসুলের মায়া দিলের মধ্যে আছে, যদি এমন মায়া থাকে সে কি রহমত পাবে না পাবে না? মায়া আছে, রসুলের প্রতি ভরপুর মায়া আছে, তারপরেও কি সে রহমতের অধিকারী হবে কিনা, অংশীদারি হবে কিনা? রসুলের সাহাবি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার একটা ঘটনা দ্বারা প্রমাণ হয়ে যায় রসুলকে সাহাবায়ে কেরামরা জানের চেয়েও বেশি মায়া করেছেন, নিজের প্রাণের চেয়েও বেশি মায়া করেছেন। যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার কাফেররা আবু জাহেলের নেতৃত্বে ইবলিসের সভাপতিত্বে পরামর্শ সাপেক্ষে আল্লাহ রসুলকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য পরামর্শ করে তারা হুজুরকে মারার জন্য রওনা দিল। তাদের রণসজ্জায় সজ্জিত দেখে সমস্ত মাখলুকাত আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করল যে আল্লাহ, মক্কার কাফেররা রণসজ্জায় সজ্জিত হয়ে আসছে, সুতরাং তাদের হাত থেকে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্ষা পাওয়া আপনার রহমত ছাড়া, আপনার কুদরত ছাড়া সম্ভব না, আপনি একটা ব্যবস্থা করেন। আল্লাহ পাক মেহেরবানি করে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আইসা আল্লাহ রসুলকে বললেন, তাদের এই সিদ্ধান্ত, আল্লাহর এই হুকুম, আপনি হিজরত করে চলে যান। হুজুরের কাছে অনেকের আমানতের মাল ছিল। হুজুর ভাবলেন আমি যদি চলে যাই তো আমানতের এই মালের উপায় কি হবে, এবং এই মালগুলি কাফেরদের আমানতের মাল বেশি। যেই কাফেররা তোমাকে আপনাকে মারতে আসতেছে, আপনি ওই কাফেরদের আমানতের মালের চিন্তায় ব্যস্ত।
তো রসুলের তরিকার মধ্যে এটাও একটা তরিকা, যে যে অবস্থানে আছে সে সে অবস্থান থেকে আমানত রক্ষা করবে। যদি কেউ ফ্যামিলির দায়িত্বে থাকে ফ্যামিলির আমানত রক্ষা করবে। কেউ যদি শিক্ষকতার দায়িত্বে থাকে সে শিক্ষকতার আমানত রক্ষা করবে। কেউ যদি ছাত্রত্বের দায়িত্বে থাকে, ছাত্র হয় কিভাবে, কোন দায়িত্ব পালন করলে, কোন আমানত রক্ষা করলে সে আমানত রক্ষা করে সে ছাত্রত্বের প্রমাণ দিবে। আমানত খালি একজনে আরেকজনের কাছে মাল রাখলে, টাকা রাখলে এটা পৌঁছে দেওয়ার নাম আমানতের রক্ষা, এটা নয়। একজনে একটা কথা বলেছে, কথাটা আমানত রেখেছে, এটা অন্যখানে বললে ফিতনা হবে। এই ফিতনা থেকে তাকে বাঁচানোর জন্য কথাটাকে সংরক্ষণ করা, আমানত রাখা, এটাও আমানত। একজনে একটা দোষ দেখেছে, এই দোষটাকে প্রকাশ করলে, দোষ প্রকাশ করা, গুনার কাজ প্রকাশ করা আর একটা গুনাহ, তাই না? তো এই গুনার কাজটা প্রকাশ করলে ওই ব্যক্তির ক্ষতি হইতে পারে, আরেকজন গুনাহ গুনাহগার হইতে পারে, আমি এটা প্রকাশ করব না, এটাও আমানত, তাই না? তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার মধ্যে আমানত একটা কাজ ছিল। হুজুর বললেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, আলী, আমার কাছে অমুকের এই মাল, অমুকের এই মাল, অমুকের এই মাল আছে, এগুলি তুমি বুঝাই দিয়ে আসো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। হঠাৎ করে এই ধরনের কথা শুনে বলেন, হে আল্লাহ রসুল, আপনি যে বিবরণ দিচ্ছেন আমার মনে হয় আমি আপনাকে আর এই দুই চোখে দেখতে পারবো না, দেখতে পাবো না। কেন? মক্কার কাফেররা এসে আপনাকে এখানে না পাইয়া তারা মদিনার পথে ছুটে চলবে, পথিমধ্যে আপনাকে দেখে মেরে ফেলবে। তাই আমার একটা আবদার, আপনি যে বিছনাটা ব্যবহার করেছেন, যে কম্বলটা ব্যবহার করে ঘুমাইছিলেন, শুয়েছিলেন, আমাকে ওই বিছনাটা ব্যবহার করে ওই কম্বলটা গায়ে দিয়ে আপনার মতো অবিকল নমুনায় শুয়ে থাকার একটা অনুমতি দিয়ে যান। কেন? যাতে করে মক্কার কাফেররা এসে ঘরে ঢুকে আমাকে কম্বলের নিচে মোহাম্মদ মনে করে জবাই করে তারা খুশি মনে মক্কার পথে চলে যায়, তারা যেন মদিনার দিকে আর পা না বাড়ায়। তো আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জান চলে যাক, তবু আমি আপনি আল্লাহ রসুল বেঁচে যান। বলুন, এই ঘটনাটা কার?
বুঝে নাই কার ঘটনা বললাম? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জানের চেয়েও বেশি মায়া করেছেন কিনা আল্লাহ রসুলকে? নিজে জবাই হয়ে যাক, আল্লাহ রসুল বেঁচে যাক, এরকম একজন নয়, দুইজন নয়, তিনজন নয়, লক্ষাধিক সাহাবী যারা আছেন সবাই হাজার হাজার লোকের সামনে মুষ্টিময় কয়েকজন মানুষ যুদ্ধ করে পারবে না, তারা নিশ্চিত জানে মারা যাবে। তারপরও সেই যুদ্ধের ময়দানে আল্লাহ রসুলের কথা মানতে গিয়ে চলে গেছেন না? লোক কয়জন? তিনশো তেরো জন। তারা কয়জন? হাজারের ঊর্ধ্বে। তারা সশস্ত্র বাহিনী আর তারা হলো নিরস্ত্র বাহিনী। তো তারা তো মারা যাবে, এটা ধারণা করাই স্বাভাবিক। এরপরও নিজের জান চলে যাক, আল্লাহ রসুলের কথা, আল্লাহর নির্দেশ অমান্য করতে রাজি না। বুঝছেন নি? সেটা হলো মোহাব্বত। এটা কি? এটার নাম মোহাব্বত। মোহাব্বত এটা নয় যে আপনি বৎসরে একদিন ফুর্তি করবেন আর মোহাব্বতের বিকাশ আর প্রকাশ ঘটাবেন, এটার নাম মোহাব্বত নয়। মোহাব্বত হচ্ছে রসুলের সুন্নত আর তরিকা মানতে গিয়ে আমাকে যেই কোনো ধরনের পরিস্থিতির মোকাবেলা করে আমি টিকে থাকতে হবে, এটা হচ্ছে মোহাব্বত। তো দুই কারণে দুই শ্রেণীর লোকেরা রহমাতাল্লিল আলামিনের রহমতের অংশ পাবে। কয় শ্রেণীর বলুন? দুই শ্রেণী। এক, তার দিলের মধ্যে রসুলের মোহাব্বত থাকতে হবে, কম না ভরপুর? কতটুক? দুনিয়ার সবচেয়ে প্রিয় ব্যক্তি হলো মা, এরপরে হয় বউ, তারপরে হয় সন্তান, তাই না? এরপরে নাতি নাতকুর হয়, সামনে এসে যান, তাই না? আল্লাহ রসুল বলেন যে দুনিয়ার সমস্ত বস্তুর চেয়ে, এমনকি তোমার জানের চেয়েও তুমি বেশি মায়া করতে হবে। পাঁচ টাকা আছে পকেটে, হ্যাঁ, পাঁচ কোটি টাকা আছে পকেটে, পাঁচ কোটি টাকা দিয়ে দিতে রাজি, তবু জান বেচা যাক, তাই না? তাহলে জানের দাম কত হলো? পাঁচ হাজার কোটির চেয়েও বেশি। এই জানটাও আল্লাহ রসুলের কথায় দিয়ে দিতে হবে, জানের চেয়েও বেশি মায়া করতে হবে। দুই নম্বর বিষয় হলো, এই মায়া আর মোহাব্বত থাকে শরীরের ভিতরের অংশে, দিলের মধ্যে। দিল যেহেতু দেখা যায় না, দিল দেখা যায়? দিল দেখা যায় না। এখন মোহাব্বত আছে কিনা নাই আমি এটা প্রমাণ করব কিভাবে? যেমন কৌটার ভিতরে আতর থাকলে, মুখ লাগানো থাকলে আতরের ঘ্রাণ আসে না, তাই না? এই জন্য সে আতরটাকে লাগাইতে হয়।
গায়ে মাখতে হয়, তখন সুঘ্রাণ আসে। মেরে মোহতারাম ভাই দোস্ত, এই দিলের মধ্যে মোহাব্বত ভরপুর আছে। এই মোহাব্বতটার প্রকাশ আর বিকাশের জন্য, প্রকাশ করার জন্য তার একটা নমুনার দরকার। সে নমুনাটা হলো তার সাড়ে তিন হাত দেহের মধ্যে, তার ফ্যামিলির মধ্যে, তার সমাজের মধ্যে, তার কি দেশের মধ্যে, তার আন্তর্জাতিক জীবনে, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে সুন্নতের প্রকাশ ঘটানো। এখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত নাই, মোহাব্বত আছে। এই শ্রেণীর লোকেরা জান্নাতে যাবে, যাবে তো? আপনাদের ফতুয়া আপনার মনে হয় যাবে, আপনাদের ধারণায়। যদি যায় তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন দুনিয়াতে জন্ম নিলেন, আমরা সেদিন ওই দিনটা আমাদের জন্য খুশি না বেজারের দিন? খুশির দিন। সেদিন খুশি পালন করেছিল সর্বপ্রথম আবু লাহাব। কি নাম? আবু লাহাব খুশি পালন করেছিল। এত খুশি হয়েছে, তৎকালীন আমলে একটা বান্দি, একটা গোলাম আজাদ করা বর্তমান জমানার বর্তমান জমানার কয়েকশো বিঘা জায়গা আল্লাহর হস্তে দিয়ে দেওয়ার চেয়েও আরো কঠিন ছিল। গোলামের এত দাম ছিল, তাই না? তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবেন জানতো আবু লাহাবেও, আবু জাহেলও জানতো হুজুর আসবেন। এই অপেক্ষায় অপেক্ষমান ছিল কে? আবু লাহাব। যেদিন জন্ম নিলেন, জন্মের সুসংবাদটা এনে শোনাইলেও আবু লাহাবকে আবু লাহাবের বান্দি সোহাইবা, তাই না? অনেকে সোহাইবিয়া বলে, আসলে সোহাইবা শব্দটা। এই সোহাইবা আইসা সংবাদ শোনাইল আপনার ভাতিজা হয়েছে, মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসছে। এই সংবাদ শোনার সাথে সাথে খুশি হয়ে এই খুশির আত্মপ্রকাশের জন্য বান্দিরে কইল, তুই আজ থেকে আমার ভাতিজার জন্ম উপলক্ষে আজাদ, তোরা আমি মুক্ত করে দিলাম। বলেন খুশি কম হলো না বেশি হলো? এত বেশি খুশি হলো সর্বপ্রথম কে? তাইলে রসুলের মোহাব্বত আমার চেয়ে আবু লাহাবের কম না বেশি? কম ছিল না বেশি ছিল? বেশি ছিল। এত বেশি থাকার পরেও আবু লাহাব জান্নাতি জান্নাতি না জাহান্নামী? কেন?
মোহাব্বতের প্রকাশ আর বিকাশ ঘটে নাই, মোহাব্বতের বাস্তবায়ন সুন্নতের আমল দ্বারা ঘটে নাই, আল্লাহ রসুলের তরিকার উপরে চলে নাই। বলেন, আল্লাহ রসুলের তরিকা না মেনে, আল্লাহ রসুলের তরিকার উপরে না চলে, আল্লাহ রসুলের তরিকার বিরোধিতা করে কেউ যদি মোহাব্বত করে, এই মোহাব্বত কাজ তার উপকার আসবে না ক্ষতি হবে? যেমনটা হলো আবু লাহাবের, যেমনটা হলো আবু লাহাবের। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পরে জানের চেয়েও বেশি মায়া করার কি এমন প্রবণতা দেখা গেছে সাহাবায়ে কেরামরা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা দৃষ্টান্ত দিলাম। শুধু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন, সমস্ত সাহাবীরাই এক বাক্যে দাঁড়ানো ছিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য জান দিয়ে দেওয়ার জন্য, তাই না? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা ভালোবাসছেন। এখন মোহাব্বত, দ্বিতীয় আরেকজন ব্যক্তির কথা বলি, রসুলকে দুনিয়ার জমিনে সবচেয়ে বেশি মোহাব্বত করেছেন কে? রসুলকে দুনিয়ার জমিনে সাহাবারা মোহাব্বত করেছেন। মনে রাখবেন কথাটা, যদিও কথাটা অতিরঞ্জিত হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার জমিনে সবচেয়ে বেশি মোহাব্বত করেছেন সাহাবায়ে কেরামরা, এটা ঠিক। কিন্তু সাহাবাদের থেকে বেশি মোহাব্বত করনেওয়ালাও আছে, তাই না? সাহাবায়ে কেরামরা রসুলকে মোহাব্বত করতে গিয়ে চল্লিশ দিন যাবৎ টানা চল্লিশ দিন না খেয়েছিলেন, এমন কোন সাহাবীর ইতিহাস পাওয়া যায় না। ঘরে খাবার ছিল না সেটা ভিন্ন কথা, পেটে পাথর পাথর বাঁধছে এটা ভিন্ন কথা, তাই না? টানা চল্লিশ দিন সব কিছু থাকার পরও খানা খাইতে দেওয়া হয় নাই, তারপরও খানা খায় নাই, এক গ্লাস পানিও পান করতে পারে নাই কাফেরদের বয়কটের কারণে। এতটুকু কষ্ট সহ্য করার পরেও রসুলের মায়া ছাড়ে নাই। এমন একজন ব্যক্তির নাম বলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু না, ওমর না, ওসমান না, আলী না, কেউ না। এই ব্যক্তিটা হলেন হুজুরের আপন চাচা, যার তত্ত্বাবধানে হুজুর ছিলেন, রসুল ছিলেন, আবু তালেব। কাফেররা তা বয়কট করেছে, মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশ্রয় দেওয়ার অপরাধে ওনার সাথে বয়কট করেছে। সেই বয়কটের মধ্যে চল্লিশ দিন পর্যন্ত এক গ্লাস পানিও পান করতে পারে নাই, খানাও খায় নাই, তারপরও আপন ভাতিজার মায়া ছাড়ে নাই। বলেন তো, রসুলের মায়া আবু তালেব বেশি করলো না কম করলো?
যে যে বেশিটার নজির নাই, প্রমাণ নাই, প্রমাণ নাই। আরে ভাই, এবাদত তো বেশি করছে ইবলিসও, তাই না? কে করছে ইবলিস? কয় বছর, কয় কয় লক্ষ বছর এবাদত করছে? এত লক্ষ লক্ষ বৎসর এবাদত করে আল্লাহর নৈকট্য অর্জন করার পরে না ইবলিস হয়েছে একটা কথা মানে নেই। কয়টা? কয়টা মানে নেই? অনেকগুলি না, একটা একটা কথা মানে নেই। মেরে মোহতারাম ভাই দোস্ত, মানুষ এক মন দুধের সাথে যদি এক এক তিল পরিমাণের চনা ফেলা হয়, দুধটা ভালো থাকবে তো? খারাপ হওয়ার জন্য বড় কিছু লাগে না, খারাপ প্রমাণিত হওয়ার জন্য অনেক বড় কিছু লাগে না। যেমন ইবলিসের লাগে নাই, যেমন আবু তালেবের লাগে নাই। আবু তালেবের মহাব্বতের মধ্যে কোনো ঘাটতি ছিল না, ছিল ছিল না না না। আবু তালেবের উক্তিগুলি শুনলে তো আপনার আর আমার পশম দাঁড়িয়ে যাওয়ার কথা। যখন আবু তালেবকে কাফেররা সম্মিলিতভাবে গিয়ে প্রস্তাব দিল, হে আবু তালেব, আন্তা সাইয়্যিদুল কুরাইশ ফাদউলাক, আপনি কুরাইশ জাতির নেতা, আপনার কাছে আমাদের দাবি হচ্ছে এই এই এই, ফাদউলাক কাদা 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 কাদা। আপনার তত্ত্বাবধানে থেকে আপনার ধর্মের বিরুদ্ধে কথা বলছে আপনার ভাতিজায়, তাই না? আপনি হয় তার তার দায়িত্ব ছেড়ে দেন, আর নয় তাকে কালিমার দাওয়াত বন্ধ করতে বলেন। তো এটা আমাদের ওলামা একরামরা বলে, হ্যাঁ, সারে দুনিয়া হো মুখালিফ ফির না কুছ নুকসান হ্যায়, ডর नहीं है গম नहीं है জব খুদা রহমান হ্যায়। সারা দুনিয়ার সব কিছু যদি আমাকে নিষেধ করে তবু তো আমি কালিমার দাওয়াত বন্ধ করব না। কে বললেন? আল্লাহ রসুল বলেছেন। মেরে মোহতারাম ভাই দোস্ত, গরম, আমি কথা বাড়াবো না, শুধু বলতে চাই মোহাব্বত দুই, আর আল্লাহকে আল্লাহ পাক কি বানায় পাঠাইছেন বলেন? এই যারা শুনেছেন বলেন, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন। আল্লাহকে আল্লাহর রসুলকে রিসালাত দিয়েছেন জগৎবাসীর জন্য রহমত স্বরূপ বলেন। তাইলে আল্লাহ রসুল হলেন জগৎবাসীর জন্য রহমত। এই রহমত কে পাবে? দুই শ্রেণীর লোক পাবে। এক, যার দিলের মধ্যে রসুলের জন্য মায়া আছে পুরা দুনিয়ার সমস্ত বস্তুর চেয়েও বেশি। বলেন, এর একটু কম যদি থাকে পাবে? একটু কম থাকলে পাবে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যা চাইছেন তা তো দিলেন দিলেন, দেওয়ার পরে ঘরের লুসনিটা সহকারে নিয়ে আসলেন, তাই না? বলেন তো, আংশিক কম ছিল মহাব্বতের, না লুসনির মহাব্বতটাও ছেড়ে দিছে? লুসনি পাতিল মসজিদের লুসনির মহাব্বতটাও ছেড়ে দিল।
দুই নম্বর হলো রসুলের মহাব্বত দিলের মধ্যে থাকবে, তার প্রকাশ করা, তার আছে যে এটা প্রমাণ করার জন্য তার সাড়ে তিন হাত দেহের জমিনে কি থাকবে? সুন্নত থাকবে। যার দেহের জমিনে সুন্নত নাই সে রসুলকে বিশ্বাস, রসুলকে মহাব্বত করে বলে যদি দাবি করে, এটা বিশ্বাসযোগ্য কথা না। মাসাল তো মাসালান, উদাহরণস্বরূপ আপনি যদি জমিনের মধ্যে একটা বীজ বপন করেন, এটা চারা উঠবে না? এই বীজটা আছে যে প্রমাণ হবে কি দ্বারা? চারাটা দ্বারা। চারাই উঠে নাই। এখন যদি আপনি দাবি করেন আমি এখানে কিনা কয় স্বর্ণ মাখানো আমের বীজ বপন করেছি, তাই না? চারা উঠে নাই, কেউ বিশ্বাস করবে? কেউ বিশ্বাস করবে? বিশ্বাস করবে না। সুতরাং এই জমিনের নিচে যেই ধরনের বীজ থাকে, কি আছে না না আছে তা প্রকাশ করে কিসে? জমিনের উপরের ভাগের চারায়। কারণ বীজ দেখা যায় না, চারা দেখা যায়, চারায় প্রমাণ করবে এটার নিচে বীজ আছে। ঠিক অনুরূপভাবে কলবের মধ্যে মহাব্বত আছে, দিলের মধ্যে মহাব্বত আছে, মনের মধ্যে মহাব্বত আছে, অন্তরে মহাব্বত আছে, এটা প্রমাণ হবে কি দ্বারা? সুন্নতের চারা দ্বারা। এই চারায় প্রমাণ করবে তার দিলের মধ্যে কি আছে? মহাব্বত আছে। চারা নাই তো প্রমাণও নাই, আর প্রমাণ নাই যে বলবে সে মিথ্যুক, সে মিথ্যাবাদী, সে সত্যবাদী না। এখন বলুন, সুন্নত আর মহাব্বত দুইটা যে একত্র করতে পারবে ওই ব্যক্তি রহমাতাল্লিল আলামিনের রহমতের অংশীদার হবে। মনে থাকবে আপনাদের? হ্যাঁ, গরম আজকে আর বলবো না। কটা বাজে? হ্যাঁ, আচ্ছা, যারা সুন্নত পড়ি নেই সুন্নত পড়ে নেই। জি, আসসালামু আলাইকুম।